আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বন্ধুগণ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, কিন্তু আমরা খেলা দেখতেছি, মনটা ভালো নাই। মায়ের দোয়া টিকিট বোর্ডের খেলা দেখে আমাদের অবস্থা খারাপ। আপনারা সবাই একটু দোয়া করেন যে মায়ের দোয়া টিকিট বোর্ডের জন্য সবাই একটু দোয়া করেন যে মায়ের দোয়া টিকিট বোর্ড, দোয়া ছাড়া কোনো গতি নাই রে আল্লাহ। ফরহাদ ভাই তো আমাদের ফরহাদ ভাই মুনাজাত লইছে ভাই, ভাই মুনাজাত।
মাহমুদ, মাহমুদ তুমি টিকিট বোর্ড মাহমুদ ক্রিকেট টিমের, আমরা ক্রিকেট টিম আমাদের দুয়া পথযাত্রী মাহমুদ।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট উইকেট চলে গেছে মাহমুদ, 60 রান।
হ্যাঁ
এই দোয়া ছাড়া গতি নাই আমাদের। লিটন কুমার দাস আমাদের ও জাতীয় ক্রিকেট টিমের মোনালিসা, বিশ্ব ক্রিকেট টিমের হেডালিসা মাহমুদ, জট বাবা মাহমুদ, তার যন্ত্রণায় মাহমুদ আমরা বুড়া বুড়ো হয়ে গেছি মাহমুদ।
হ্যাঁ ডট বা হ্যাঁ
আল্লাহ তুমি আমাদের ক্রিকেট টিমটাকে একটু হেফাজত করো মাহমুদ।
বাবু
এখন আমরা আমাদের ক্রিকেট টিম দোয়া পথযাত্রী, দোয়া ছাড়া কোনো গতি নাই তাদের, তারা খালি দোয়া চাই, ব্যাটে বলে হেডাও পারে না।
হ্যাঁ হ্যাঁ। আর আমগো যে ফার্স্ট টি-20-তে আমরা খেলেছি ওয়েস্ট ইন্ডিজের সাথে, ওইটা ছিল ওয়েস্ট ইন্ডিজ আমাদেরকে একটু দয়া করছে আমার মনে হইতেছে।
আল্লাহ
16 ডিসেম্বর হিসাবে আমাদেরকে একটু দয়া মায়া করছে।
দয়া মায়া করছে
16 ডিসেম্বর হিসাবে দুঃখের ভিতরে আর দুঃখ দিতে চাই নাই।
বাবুরে। আজকে 16 ডিসেম্বর না, আজকে 18 ডিসেম্বর।
আচ্ছা,
কোথায় যাচ্ছে
আজকে তো 16 ডিসেম্বর না, আজকে হচ্ছে 18 ডিসেম্বর। আজকে আর ছাড় নাই বাবুরে। হ্যাঁ, ওই দিন 16 ডিসেম্বরের কারণে ওরা একটু কইছে বাংলাদেশের ক্ষত বিক্ষত অবস্থা আছে, ম্যাচটা একটু জিতাইয়া কোনোরকম এগুলো এদের মনটা ভালো রাখার চেষ্টা করো বাবুরে। আজকে হলো 18 ডিসেম্বর, দোয়া ছাড়া
বাবুরে? বাঙালি ক্রিকেট টিম, তোরা এই বাঙালি জাতির আর কত অপমান করবে তখন হেডা খেলা দেয় বাবু। একটু এ করে একটু
আমরা কি অপরাধ করলাম? টিকিটটা খেলাটা চাই আমরা কোনো রকম এনজয় করি।
বাবুরে খেলা আমরা ঠিক আছে, আমরা খেলা চাই আঙ্গুর, এটা অপরাধ ঠিক আছে। এই হেডা করে খেলা চাই আঙ্গুর অপরাধ। দিন রাত ঘুম নাই, কালকার সকাল 8টার সময় ডিউটি পাই, এই না ঘুমায় খেলা চাইতেছি।
হ্যাঁ, সৌদি আরবে এখন রাতের বাজে কটা?
4:30 বাজতেছে,
4:30 বাজে। এখন আমরা খেলা দেখতেছি, কিন্তু খেলার আরে উন্নতি নাই।
কোন উন্নতি নাই মাহবুদ। একটু মেঘ বৃষ্টি পড়ছি, আল্লাহ একটু বৃষ্টি দিয়েছে, আবার ঘুরে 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 গেছে বৃষ্টি
বৃষ্টি বৃষ্টি আবার বৃষ্টি হলে তো ভালোই তো ম্যাচ।
বৃষ্টি। দোয়া করে তোমরা বৃষ্টি নামাইছি, বৃষ্টি তো আবার শেষ, এখন তো আবার ফোন দেবে বাঙালিরে।
আপনারা সবাই একটু দোয়া করেন ভাই, যাতে আমরা একটু মান সম্মানটা যাতে না যায়, ম্যাচ হারি।
এই বাঙালি ক্রিকেট টিম, ঠিক আছে, কয়লা দইলা যে ময়লা জানা, এটা তারা আবার প্রমাণ করতেছে আজকে, ঠিক আছে? নাইলে আমরা হইছে আবেগবান একটা জাতি, বাঙালি জাতি। আমরা যে কোনো জিনিস আবেগ হয়ে যায় বেশি।
হ্যাঁ,
একটা ছয় মারলে করি বালা খেলতেছে, ওই যেমন হেডা গেলে হেডা শৈল নাই, খারাপ কোন যাবো খা যাও যাও খা হেডা রেখে হেডা খা কাঁচা কুচা খায়। এখন শৈলের মধ্যে পাওয়ার কি দেখছিনি, মার্শাল কি দেখছিনি, আর বাঙালি তো লড়াই সরে।
যাই হোক, আপনারা সবাই দোয়া করেন যে ভাই বাংলাদেশে মানে আমাদের 20 কোটি মানুষ, দোয়া ছাড়া কোনো গতি নাই।
দোয়া ছাড়া গতি নাই।
আর আমরা খেলা দেখতে আসি, আমরা ম্যাচ হারুম ঠিক আছে, কিন্তু একটা মান সম্মান যতভাবে হারি সমস্যা নাই, কিন্তু এভাবে 100 রানে অল আউট এটা তো মানা যায় না ভাই টি-20 ম্যাচে। ঠিক আছে ভাই, আমরা দোয়া করতেছি, আপনারা সবাই দোয়া করতে থাকুন। মায়ের দোয়া টিকিট পরে দোয়া ছাড়া কোনো গতি নাই বাবু রে। কি অপরাধ করছিলাম আর টিকিট খেলাটা দেখা। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। আপনাদেরকে একটু আমাদের টিকিট খেলার যে একটা বোরিং ফিল করতেছি, এটা একটু আপনাদেরকে বলে দিলাম আর কি, বাস কেউ আমাদের ফান হিসেবে নিয়েন, বাস খালাস। Thank you ভাই সো মাচ। আসসালামু আলাইকুম, গুড বাই।